এটা হচ্ছে সিঁড়ির জন্য আর এটা হচ্ছে রাইজারের জন্য এবং চৌকির জন্য একই সাইজ দিতে পারেন।
ওকে। হুম হুম।
সবকটা হচ্ছে আপনার স্কোয়ারিং করা।
আচ্ছা।
এদিকে যদি আপনি নিতে চান, এগুলো হচ্ছে একটু বড় সাইজ, বিগ সাইজ, 12 12 48।
হুম। আচ্ছা, বড় সাইজ 48, উডেনের না?
এগুলো হচ্ছে আপনার 12 ইঞ্চি সাইজ। হ্যাঁ, উডেন টেক্সচার, সবকটা উডেন, পাথর বডি উডেন টেক্সচার, সবকটাই হচ্ছে আপনার পাথর বডি উডেন টেক্সচারের টাইলস।
আচ্ছা, পাথর বডি। হুম হুম। আচ্ছা।
24-24 টাকা কেটে করে দিতে পারবো, আবার 24-48 টাকা কেটেও আমরা করতে পারবো।
হুম হুম।
এটা কিন্তু ফুল বডি।
করে দিতে পারবেন Full body. হ্যাঁ।
হ্যাঁ, এটা ফুল বডি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু সিঁড়ির টাইলস আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজের টাইলসটা দেখবো আমরা?
আজকে আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে আপনার 12-24 সাইজের সিঁড়ির টাইলস। হ্যাঁ, আজকে অনলি সিঁড়ি টাইলস দেখাবো আপনাদেরকে।
সিঁড়ির টাইলস। এই যে সিঁড়ি নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে 12-24 সাইজ সিঁড়ি।
আচ্ছা। হুম
এটা দিয়ে যদি আপনি সিঁড়ি করেন, ধরেন এটা স্টেপ, এটা স্টেপ টাইলস, আর এটা হচ্ছে আপনার প্লেন টাইলসটা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনি স্কার্টিং করতে পারেন, রাইজিং যে রাইজারটা আপনি দিবেন সেটা, এবং চৌকি তো এই সাইজটা আপনি ব্যবহার করতে পারেন।
হুম হুম। রাইট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার সিঁড়ির ম্যাচিং করা আর কি, ম্যাচিং।
ম্যাচিং করা।
এখানে দেখেন এটা হচ্ছে আপনার গোল্ডেন ফাইবারের মধ্যে একটা টাইলস, একটু ইয়েলো গোল্ডেন ভাব আছে এটার মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ।
ওকে। হুম হুম। আচ্ছা। হ্যাঁ। অ্যাশ।
এরকমভাবে প্রত্যেকটা টাইলস। এটা হচ্ছে আপনার একটা গোল্ডেন ফাইবারের মধ্যে হোয়াইট এবং গোল্ডেন মিক্স করা আছে।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার প্লেন টাইলসটা, আর ওটা হচ্ছে সিঁড়ির টাইলস।
হুম। সিঁড়ির টাইলসটা।
এটা আপনি চৌকিতে দিতে পারেন, এবং আপনার যে ইয়াটা থাকবে, রাইজারটা দিবেন, সেই রাইজারটা আপনি এখানে মাঝখানে কেটে 12 ইঞ্চি করে দিতে পারেন।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু এটা 1 ফিট আছে, 12 ইঞ্চি আছে, এটা আপনি 6 ইঞ্চি করে মাঝখান দিয়ে কাটতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। রাইট। এগুলোর প্রাইস কীরকম বাবু ভাই?
এদিকে এগুলার প্রাইস সাধারণত যে কোম্পানির রেট আছে সেটা হচ্ছে আপনার মোটামুটি 100 টাকার উপরে, 100 টাকা, 100 টাকার উপরে এরকম রেট।
হুম হুম হুম।
তবে আমরা এখন এই মুহূর্তে দিচ্ছি হচ্ছে আপনার 90 টাকা থেকে 92 টাকার ভিতরে।
হুম হুম। এর মধ্যে।
হ্যাঁ, তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে, আমাদের অনলাইনের কাস্টমারদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা। হুম। আলাদা ডিসকাউন্ট আছে।
সেটা কমই, আমি এমনি তো রেট কমই বলছি, তারপরও যতটুকু পারি আমরা অবশ্যই সেই সম্মানটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে অনারিটিটা করব।
জি। দিবেন আর কি, অনারটা করবেন। ওকে। দেখেন মার্জিত মার্জিত সব টাইলসগুলো কিন্তু এখানে আছে।
এখানে দেখেন সব কয়টাই, অনেকে আছে মার্বেল শেড পছন্দ করেন, অনেক গ্রানাইট টেক্সচার পছন্দ করেন, অনেকে আপনার এই ধরনের কালার পছন্দ করেন।
হুম হুম। জি।
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
অনেক সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে সিঁড়ির জন্য, আর এটা হচ্ছে রাইজারের জন্য এবং চৌকির জন্য একই সাইজ দিতে পারেন।
ওকে। হুম হুম।
সব কয়টা হচ্ছে আপনার স্কোয়ারিং করা।
আচ্ছা। হুম।
এই টাইলসের আপনার মাটামগুলা খুব সুন্দর, টাইলসের মাটামে কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম।
এটা বোর্ডের কারণে তো এরকম মনে হচ্ছে, এই দেখেন মাটামগুলাতে কোনো সমস্যা নাই, কোনো প্রকার আপনি টেক্সচারে কোনো সমস্যা পাবেন না।
এই যে। হুম। রাইট।
এবং কালার থিকনেস আপনি 99% শিওর থাকেন, 30 থেকে 40 বছর আপনি কালার থিকনেস পাবেন, কালার গ্যারান্টি পাবেন।
ওকে, তাই না?
কারণ এগুলা এত সহজে কালার নষ্ট হয় না।
নষ্ট হয় না।
যদি এটা ফোরসিলিন টাইলস, এটা হোমোজিনিয়াস বডি কিন্তু।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা আর যারা লিফট ব্যবহার করেন তাদের তো লাইফ টাইম গ্যারান্টি, কারণ ম্যাক্সিমাম টাইম সিঁড়ি দিয়ে কেউ ওঠানামাই করে না।
করে না, হ্যাঁ,
যাদের লিফট আছে।
রাইট।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা সাইজ। এখানে যা দেখাচ্ছি সবকটা হচ্ছে 12-24 সাইজ।
হুম। এগুলো হচ্ছে 12-24।
হ্যাঁ, এগুলা 12-24 সাইজ।
হুম।
এখানে ম্যাক্সিমাম টাইলসগুলো হচ্ছে 12-24। এই 12-24 টাইলসগুলাই এখন চাচ্ছে সবাই, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় 12-24টাই চাচ্ছে।
আচ্ছা।
তবে 10.5-12 সিঁড়িও কিন্তু আমাদের আছে, সেগুলো হচ্ছে অফ হোয়াইট কালার।
হুম হুম। আছে। হুম হুম।
হ্যাঁ, 10.5-12 আপনি চাইলে ব্যবহার করতে পারেন। যারা ছোট ছোট সাইজের টাইলসগুলো চান, ছোট সাইজের সিঁড়িগুলো চান, ওই টাইপের সিঁড়িগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা।
10.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি, ওগুলো রেট খুব কম।
হুম হুম।
হ্যাঁ, 62-63 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
অনেকে আছে আপনার পিসে কথা বলে, আমরা যদিও পিসে দেই না, সেটা হচ্ছে স্কোয়ার ফিট।
এই যেগুলো। হুম।
এগুলো আপনার 10.5-12, 10.5-12 সাইজ আপনি সবসময় অ্যাভেলেবেল আছে, আপনি পাবেন।
আচ্ছা, সব সময়।
জি। আর এদিকে যদি আপনি নিতে চান, এগুলো হচ্ছে একটু বড় সাইজ, বিগ সাইজ, 12 12 48, 12 48 সাইজের টাইলসগুলো উডেন টেক্সচারের মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা, বড় সাইজ। 48। আচ্ছা,
এগুলো সবকটাই কাস্টমাইজ করে দিতে হয়।
তাই না?
আপনি অর্ডার দিলে কমপক্ষে আমাদেরকে 24-48 টাইলসটাকে কেটে আমরা দিতে পারি।
আচ্ছা, 24-48 যে টাইলসটা থাকে ওইটা কেটে। হুম হুম। এই যে দেখেন।
24-48 টাইলসটাকে কেটে আমরা 10.5, 10.5ও করা যায়। তবে সবচেয়ে ভালো হয় এগুলো আমরা যদিও 10.5 কেউ নেয়, 10 কেউ নেয়, কিন্তু কথা একটা কি, এটা মেজারমেন্টের যে একটা হিসাব আছে, সেই হিসাবটা হচ্ছে আমরা 12 ধরবো, 12 বাই 48 ধরবো।
হুম হুম হুম। জি। হ্যাঁ।
কারণ হচ্ছে আপনি যখন 10.5 করবেন বা বাকিটা তো ওয়েস্টেজ থাকবে, সেই ওয়েস্টেজটা কিন্তু আমরা আমাদের উপর রাখবো না, এটা আপনাকেই বহন করতে হবে ওয়েস্টেজটা।
হুম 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 হুম। জি, বহন করতে হবে। আচ্ছা,
এরকম বেশ কিছু টাইলস আছে, এগুলো হচ্ছে আপনার 12 ইঞ্চি সাইজ।
উডেনের না?
হ্যাঁ, উডেন টেক্সচার, সবকটা উডেন, পাথর বডি উডেন টেক্সচার, সবকটাই হচ্ছে আপনার পাথর বডি উডেন টেক্সচারের টাইলস।
আচ্ছা, পাথর বডি। হুম হুম। আচ্ছা,
এদিকে ম্যাক্সিমাম কালারগুলোই এদিকে একটা ডার্ক কালারের মধ্যে আছে, এটা দেখতে পারেন।
এই যে।
এবং ফুল বডির মধ্যেও কিন্তু হয়। ফুল বডি টাইলসের মধ্যে যদি আপনি নিতে চান, সেটা আপনার মিরর পলিশের মধ্যে আমরা করে দিতে পারবো।
হুম হুম।
যে এটার মধ্যে এটার একটা 12 সাইজ করা আছে, 12 সাইজটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, এই যেটার মধ্যে। হুম হুম।
12 কাস্টমাইজ করার সুবিধা আছে।
মানে কাস্টমাইজ করার সুবিধা আছে, সুবিধা আছে।
ধরেন এই টাইলসটা দেখেন, এটা এই সেম জিনিসটাই।
এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি চাইলে 12 12 24 24 টাইলসটা কেটে করে দিতে পারবো, আবার 24 48টাকে কেটেও আমরা করতে পারবো।
হুম হুম।
এটা কিন্তু ফুল বডি।
করে দিতে পারবেন ফুল বডি, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফুল বডি, এটা একটা লাইফ টাইম গ্যারান্টি, এটাতে আপনার কোনো প্রকার সমস্যা নেই, Life time guarantee.
গ্যারান্টি। হুম। ওকে,
আর এদিকে আরও টাইলস আছে দেখেন, এগুলো কিন্তু আপনার
এগুলোর প্রাইসটা কিভাবে আসবে ভাই?
এগুলার প্রায় সবই স্কোয়ার ফিট হিসাবে আপনারা আসবে যদি আপনি উডেন টেক্সচারের মধ্যে নেন তাহলে সিঁড়ির টাইলসটা কাস্টমাইজ করা পর্যন্ত 190 টাকা per square feet আসবে, 190 টাকা per square feet আসবে।
হুম হুম। 190 টাকা per square feet. আচ্ছা আচ্ছা।
এদিকে আছে এই টাইপগুলা সিঁড়ি টাইলস। আপনি যদি সিঁড়ি করে নেন সেক্ষেত্রে এই রেটটা আসবে।
জি জি। আচ্ছা।
আবার আপনি যদি 8-48 শুধু কাটিং নেন তাহলে রেট আরও কম আসবে, তাহলে কিছুটা কমবে, 500 টাকা কমে যাবে, 500 টাকা।
হুম হুম। আচ্ছা, কমবে। আপনার এখানে আসার ঠিকানাটা কি, লোকেশনটা কি?
আমার এখানে আসার ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর, কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে দেখেন আমরা 8-48 করে কিছু টাইলস করছি। এর জয়েন্টটা যদিও আমরা সরাসরি জয়েন্টটা পুরোপুরি ইয়া করি নাই, এগুলা স্কোয়ারিং করলে আপনার 99% 100% স্কোয়ারিং আসে, একদম নিশ্চিত থাকে।
এই যে। হুম হুম। আচ্ছা,
99% স্কোয়ারিং আসে, একটুকু আপনি দাগ বুঝবেন না।
স্কোয়ারিং আসে। হুম।
আমাদের এই টাইলসের কোনো প্রকার যে উঁচা নেচা এই ধরনের প্রবলেম এটা নাই।
আচ্ছা
এরকম 8-48 টাইলস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে হবে।
এটা কাস্টমাইজ করে দিতে হয়। আমাদের টাইলসটা থাকে হচ্ছে আপনার 24-48, সেই টাইলসটাকে কেটে 8-48 করতে হয়।
হুম হুম।
এখানে বেশ কিছু কালার আছে, আমরা এখানে 3টা কালার দিয়ে আপনার একটা বোর্ড সাজাইছি আর কি।
আচ্ছা, বেশ কিছু কালার আছে। হুম। আচ্ছা আচ্ছা।
সেই বোর্ডটা আপনি দেখেন, এখানে কোনো প্রকার আপনি ইয়া পাবেন না, টাইলসের যে অনেক সময় দেখা যায় মাটা নিয়ে মিলে না, বুক উঁচা থাকে, এই ধরনের প্রবলেম পাবেন না।
হুম হুম। হুম হুম হুম। জি জি। আচ্ছা।
আরও টাইলসের আরও সুন্দর ফিনিশিং যদি আনতে চান সেক্ষেত্রে যদি আপনি স্পেসার ব্যবহার করেন, হ্যাঁ 3 মিলি স্পেসার আছে, 2 মিলি স্পেসার আছে, যে স্পেসার যদি ব্যবহার করেন টাইলসের টিকসই তো বাড়ে, টাইলসের সৌন্দর্য তো আরও বাড়ে।
হুম হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা বড় টাইলস ব্যবহার করবেন আর বিশেষ করে 8-48 যারা ব্যবহার করবেন, স্পেসারটা অবশ্যই ব্যবহার করবেন।
হুম হুম হুম। ওকে।
স্পেসারটা ব্যবহার করলে আপনার টাইলসটা সবসময় সুন্দর দেখাবে, আপনার জিনিসটা যে আপনি কি ডিজাইনটা করছেন সেই ডিজাইনটা চোখে পড়বে।
জি। রাইট।
আদারওয়াইজ আপনার পুরোপুরি তো ম্যাচ হয়ে যায়, কারণ হচ্ছে এটা তো স্কোয়ার করা ম্যাচ হয়ে যায়, আপনার ওই টাইলসটা ওই ইয়ে থাকে না, ডিজাইনটা আপনার বোঝা যায় না।
হুম। ডিজাইনটা থাকে না।
জি জি
ওকে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। ঢাকার বাইরে কিন্তু যে কোনো জেলাতেই আপনি এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।